এত টাকা খরচ করে দাওয়াত খাইতে যাব, এখান থেকে খালি হাতে ফিরে আসার পাত্রী আমি নয়।
সেইখান থুক
পাত্রী কইয়া ফেলছি, কারণ আমি তো বউ। ও না, আমি তো পোলার মা।
মা
যাই হোক গা, পোলার মারা যেখানে যাইবো খালি হাতে ফিরার মতন মা না।
বাপের
বাড়ি যাই আর শ্বশুর বাড়ি যাই বা ননদের বাসায় যাই, খালি হাতে ফিরে আসমু কা?
যাই
পেট ভরে খাইয়াও আসমু আর ব্যাগ ভরে খাবার ভর্তি নিয়েও আসমু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যালো
আশা করি সবাই ভালো আছেন।
আজকে
মিনি ব্লগটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আপনার
না গো, মনে আসেনি আমি যে নাচতে নাচতে বাপের বাড়িতে গেছিলাম।
আর
বিয়ের পরে তো মাইয়ারা সারা জীবন বাপের বাড়িতে থাকতেই পারে না, একদিন না একদিন তো চলে আসতে হয়। আর আমার কপালটা হয়েছে আগের দিন যাব পরের দিন চলে আসতে হবে। আর এই তো যা যা প্রয়োজন ছিল সবগুলো বাপের বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে কিনে নিলাম, কারণ কিপটা জামাই তো আমার কিনে দিবই না।
আর
সে কারণে বাপের বাড়িতে গিয়ে সবকিছু যা লাগবো কিনে নিয়েছি এবং খাইয়াও আইছি পেটটা ভরে।
সারা
সারাদিন রান্না বান্না ভিডিও করি, খাইয়া দাইয়া ভিডিও করি, সেই ভিডিওগুলো মোবাইলে রাখার জন্য তো একটা জায়গা দরকার। সেই কারণে আমার একটা মেমোরি দরকার ছিল, তো মেমোরিটা আমি কিনে বাসায় আসার সময় গ্রিল নিয়ে আসছিলাম আর পরোটা নিয়ে আসছিলাম।
শেখার
আর এই তো আমার পোলা চিকেন গ্রিলগুলো বাই করতেছে, পরোটাগুলো বাই করতেছে খাওয়ার জন্য, কারণ তার অনেক প্রিয়।
ছিলাম
দুঃখের বিষয় কি জানেন গাইস, আমার পোলা যে চাবাই চাবাই খাইছে সেই ভিডিওটা আমি এত সুন্দর করে তুলছি আর কতগুলো ছবিও কিন্তু নিছিলাম, কিন্তু ওই যে কপাল খারাপ আমার, আমার মোবাইলে সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে।
এগুলা
দুই একটা ভিডিও ছিল, কোথা থেকে আমি কোনো রকম ভাবে জোগাড় করছি। এত কষ্ট করে গরমের মধ্যে ভিডিও করি, তারপর যদি ভিডিওগুলো ডিলিট হয়ে যায় তখন মনটা কেমন লাগে বলুন তো।
যাই
হোক গাইস, এই তো ভিডিও শুরুতে যে বলছি খাইয়েও আসমু আবার লইয়ে আসমু, এই তো বাপের বাড়িতে যখন গেছি তখন আমি খাইয়েও আসছি এবং সাথে সাথে নিয়েও আসছি সবার জন্য। এটা আমার বরাবরের অভ্যাস, কারণ আমার না জার্নি করলে এত খারাপ লাগে, ভাত যদি পেটে থাকে তাহলে তো একদম মানে বের হয়ে যাবে এমন একটা অবস্থা।
জন্য
সেই কারণে আমি ভাত না খেয়ে গাড়িতে উঠি খালি পেটে বাসায় এসে সম্পূর্ণ খাবার যা দরকার খাই।
খাই।
যাই হোক গাইস, বাপের বাড়ি থেকে যে খাবারগুলো নিয়ে আসছিলাম সেই খাবারগুলো খেয়ে তো রাতে শুয়ে পড়ছিলাম, সকালবেলা শাক দিয়ে ভাত খেয়ে নিলাম।
এই
তো আমি দুপুরের জন্য রান্নার প্রস্তুতি নিতেছিলাম। মেয়ে হয়ে জন্মাইছি, কাজের কোনো শেষ নাই, এদিকে কাজ ওদিকে কাজ, কাজের উপর কাজ, বেড়াতে গেলেও কাজ আর বেড়ানো শেষ হইলেও কাজ।
আজ
আরেকটা জ্বালা হয়েছে আমার ব্যাটারি নিয়ে, সে তো কাঁচা মাছ খাবে না, আর এদিকে আমার ছেলে খাবে না ছোট মাছ। কি একটা মুসিবত। আমার হয়েছে ছোট মাছ বুনা বুনা পছন্দ। কি করবো এই গরমের মধ্যে কয়েক পদ করতে করতে 3-4 পদ আজকে রান্নাই করে ফেলছি।
কি
যাই হোক, এদিকে ছোট মাছটা আমি হাতে মাখিয়ে নিয়েছিলাম।
আর
কি কি দিয়ে মাখামাখি করছি সেটা তো অবশ্যই দেখছেন, আর সবাই তো জানেন যে মাছ কিভাবে মাখায় রান্না করতে হয়, না যদি দেখেন তাহলে আর একটু দেখে আসেন গিয়ে।
আর
এদিকে বাপ ছেলের জন্য বড় মাছ আর ছোট মাছ ভাজি করে নিলাম। এদিকে পাঙ্গাস মাছ আমি কয়েক পিস ভাজি করে নিয়েছি ভুনা করার জন্য ছেলেটার জন্য।
আমার
আমার বড় ছেলেটা কেমন জানি সবজি খেতে একদমই চায় না, সেই কারণে তাকে মাছ ভুনা গোস্ত মানে প্রতিদিন একটা না একটা রান্না করে দিতে হয়। তো যাই হোক, এদিকে মাছ ভুনাটা বসিয়ে দিলাম।
তো
আজকে যেহেতু ভুনা ভুনা একটু ঝোল ঝোল তো লাগবে, আর যে পরিমাণ গরম পড়ছে একটু টক টক হলে না বেশ ভালো লাগবে। অনেকদিন আগে ছেলের আব্বু অনেকগুলো চালতা নিয়ে আসছিল, যেহেতু চালতা নিয়ে আসছে অনেকগুলা, তো ভাবতেছি কি করা যায়, একটা তো ভর্তা বানিয়ে খেয়েছে আর কয়টা রেখে দিয়েছে আচার বানানোর জন্য।
আর
তো ভাবতেছি যেহেতু ছোট মাছ আছে আর আমার হাজবেন্ডও কিন্তু টক টক খাবার অনেক পছন্দ করে, যাই হোক তার জন্য কিন্তু চালতাটা বসিয়ে দিলাম।
লাম
গাইস, আপনারা কি চালতার টক কখনো খেয়েছেন কিনা একটু বলবেন। ও আচ্ছা, আপনারা চালতাকে কি বলেন একটু কমেন্টে জানাবেন, যদিও আপনারা দেখতে পেয়েছেন জিনিসটা, কারণ এক এক দেশে এক এক ধরনের ভাষা হতে পারে, তবে আমি কিন্তু ছোট থেকে চালতা বলে শুনে আসছি।
কি সি
যাই হোক, এদিকে চালতাটা তো বসিয়ে দিলাম, আর ছোট মাছ দিয়ে কিন্তু আমি চালতাটা রান্না করব। ছোট মাছ তো ভাজি করে নিয়েছিলাম প্রথমে, আর এদিকে আমার যে তরকারিটা মানে কাঁচা মাছ ভুনা করতেছি, একটা আলু দিয়ে শুধুমাত্র। আর এই তো আমার মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে। আমি হঠাৎ করে স্বপ্নের দেশে চলে গেছিলাম, আর এত সুন্দর স্বপ্ন দেখতেছিলাম, দেখতেছিলাম যে আমি কোটিপতি হয়ে গেছি, আমার সারা গায়ের গয়না গয়না আর গয়না। সেই স্বপ্ন দেখতে গিয়ে হঠাৎ করে দেখতেছি নাকের মধ্যে পোড়া পোড়া গন্ধ। দৌড় দিয়ে গিয়ে দেখি চালতাটা লেগে যাচ্ছিল। তাড়াতাড়ি করে নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে এরপরে বসিয়ে দিলাম। আর এই তো যখন টকবক টকবক করে ফুটতেছিল, হওয়ার আগে আমি ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। তো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।